আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রীবর্দী ঝিনাইগাতীবাসী, আজ আপনারা সকলে অবগত আছেন ঝিনাইগাতীতে জামাতের শান্তিপূর্ণ যে অবস্থান ছিল সেখানে বিএনপি সন্ত্রাসীরা দেশীয় অস্ত্র রামদা নিয়ে হামলা করে। সেই হামলায় প্রায় আমাদের ষাট সত্তর জন ভাই আহত হয়েছে। আমাদের শ্রীবর্দী উপজেলা জামাতের সেক্রেটারি রেজাউল করিম হুজুরকে বিএনপি প্রার্থী মাহমুদুল হক রুবেল এবং ছাত্রদলের কয়েকজন এর নির্দেশে ওনাকে টার্গেট কিলিং করা হয়েছে। আমরা দেশবাসীর কাছে এর বিচার চাই এবং প্রশাসন সরাসরি এদেরকে মদত দিয়েছে। আমরা বারবার ঝিনাইগাতী থেকে বের হতে যাচ্ছিলাম, কিন্তু প্রশাসন আমাদেরকে বারবার আটকিয়েছে। আমাদের এমপি প্রার্থী নুরুজ্জামান বাদল স্যারকে তারা সন্ত্রাসীদের মুখে ঠেলে দিয়েছিল, কিন্তু মানব প্রাচীরে মানব প্রাচীরের মাধ্যমে স্যারকে আমরা রক্ষা করি। আজকে সারাদিন বিএনপির বিভিন্ন নেতাকর্মী ফেসবুক উস্কানিমূলক পোস্ট দিয়েছে। তারা বিভিন্ন জায়গায় বলেছে যেখানে বাদলকে দেখবেন, যেখানে জামাতকে দেখবেন তাদেরকে হত্যা করবেন। আমরা আজকে এই লাইভের মাধ্যমে আমাদের জামাতের সেক্রেটারি রেজাউল করিম হুজুরের হত্যার বিচার চাই।
ভাই, এই আপনারা কেউ আছেন? এ ভাই, এই এই আপনারা কেউ আছেন? আমার থানা রেজাউল ভাইরে মারছে ভাই, আপনারা কেউ একজন আছেন ভাই? এ ভাই, এই সেনাবাহিনী ভাই, ভাই এলা আসেন, আমার ভাইরে মারছে ভাই, এলা আসেন ভাই, এলা আসেন ভাই, এ ভাই।